আমি অনার্সের দুই এ বর্ষে পড়াশোনা করি একটি বেসরকারি ইউনিভার্সিটিতে। স্বাভাবিকতই আমার বেতন সরকারি বা পাবলিক ভার্সিটিগুলোর থেকে বেশি হওয়ায় পড়ালেখার খরচ একা চালানো কঠিন হয়ে যায়। এই ঝামেলার কারণে এই বছর একটি প্রাইভেট কোম্পানি থেকে ইন্সপেকশনের কাজে আমাকে একটি প্রিন্টিং প্রেসে পাঠানো হয়, যেখানে আমার দায়িত্ব হল বইয়ের ছাপা, গ্লু করা, কাটিং এইসব ঠিক হয় কিনা দেখে রাখা। প্রেসটি আমার এলাকা থেকে বেশ দূরে হবার কারণেই ওই প্রেসের পক্ষ থেকে আমাকে তাদের ক্যান্টিনের গেস্ট রুমে থাকার ব্যবস্থা করা হয় এবং তাদের ক্যান্টিনেই খাওয়ার ব্যবস্থাও হয়ে যায়। এইবার আসি রীতা খালার পরিচয়ে। রীতা খালা ছিলেন সেই প্রেসের সবগুলো শেডের ঝাড়ু দেওয়ার দায়িত্বে আর ক্যান্টিনের বিভিন্ন কাজে সাহায্য করার জন্য। খালার বয়স হবে পঁয়ত্রিশ, কিন্তু কাজের চাপে চেহারায় ছাপ পড়লেও শরীরে তার কোনো প্রভাবই নেই। খালার শরীর এখনও পঁচিশ বছরের মেয়েদের মতো। খালার সঙ্গে প্রতিনিয়তই দেখা হতো আমার। প্রতিদিনই তার অবস্থা জিজ্ঞাসা করতাম। খালাও আমার সঙ্গে খুব খোলা মনে কথা বলতেন। দেখেই বোঝা যায় এখানে তাকে খুব কম লোকই তার খবর নেয়। তাই খালা আমাকে তার ব্যাপারে সবই বলতেন। খালার জামাই আরেক মেয়েকে বিয়ে করে তার সন্তান সহ অন্য জায়গায় চলে যাওয়ার পর থেকে খালা এখানে কাজ করেন পেটের দায়ে, এবং একা থাকায় খরচ ও ব্যাপার না। খালাও থাকতেন ক্যান্টিনেই একটা ছোট রুমে। এই প্রেসে শুক্রবার সবার ছুটি থাকত, তাই অনেকেই বৃহস্পতিবার বিকালেই যার যার বাসায় বা যাদের গ্রাম কাছে চলে যায়। একবার কোনো এক কারণে ছুটি দুই দিন বেড়ে যায়। শুক্র, শনি এবং রবিবার ছুটি পাওয়ায় এইবার ওরাই সবাই ই যার যার বাসায় চলে যায়। তাই ক্যান্টিনে যারা থাকত তারা সবাই ই চলে যায়, একমাত্র খালা বাদে। শুক্রবার সকাল উঠতে দেরি হয়ে যায় আর গোসলে যেতে যেতে বেজে যায় একটা। গোসলখানার দরজার ছিটকিনিতে ঝামেলা ছিল, সেটা লাগানো যেত না। কেউ নেই ভেবে সেদিন আমি গোসল করতে থাকি আর শুক্রবার তাই সেভ করছিলাম। হুট করেই কে যেন দরজাটা খুলে ফেলে। আমি তাকিয়ে দেখি খালা হাতে ঝাড়ু নিয়ে বাথরুম পরিষ্কার করতে এসেছেন এবং আমাকে এই অবস্থায় দেখে খালা একদম স্টপ হয়ে যায়। আমার হাতে তখন আমার মেশিন, আমি আরেক হাতে রেজার নিয়ে ফেলছি। খালা দুই এক মিনিট আমার দিকে তাকিয়ে দরজা চাপিয়ে দিয়ে চলে যায়। সেদিন দিনে আর খালার সঙ্গে তেমন কথা হয়নি। আমি রাতে এক দুইটার পর ক্যান্টিনের মেইন দরজা আটকে রুমে এসে মোবাইল টিপতে টিপতে হুট করে কার যেন চিৎকার শুনতে পাই। তাড়াতাড়ি দরজা খুলে দেখি খালা ক্যান্টিনের বারান্দায় পড়ে আছে আর ব্যথায় চিৎকার করছে। খালাকে গিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে খাবার জন্য বের হয়েছিল, পরে গিয়ে রগে টান খায় সে। তো আমি খালাকে দুই হাতে অনেক কষ্টে উঠিয়ে তার রুমে নিয়ে বিছানায় রাখি। তারপর আমি বলি, খালা তোমার পায়ে তেল মালিশ করে দেই। খালা আমার দিকে তাকিয়ে বলেন, উই না স্যার, আপনি আমার পা ডইল্লা দিবেন কেমন দেখা যায় উই। আমি বললাম, ব্যাপার না, এখন তো কেউ নেই বলেই খালার বিছানার পাশের প্যারাশুট তেল নিয়ে তার পা ডলতে ডলতে জিজ্ঞাসা করি আর কোথায় লেগেছে। খালা হাত দিয়ে তার হাঁটু আর কোমরের দিকে দেখালেন। আমি সব জায়গায় মালিশ করে দিলাম। পরে বুঝলাম খালার ও শরীরের ভিতরে আমার মতো ভূত উঠে গেছে। তারপর খালা আর আমি অনেক মজা করলাম সারারাত।
মজা শেষ করে এইভাবে কিছুক্ষণ শুয়ে থেকে খালা বললেন, কুসার আপনি খুব ভালো মালিশ করেন, আমার শরীরের ভিতরের এতদিনের সব ব্যথা আপনি শেষ করে দিচ্ছেন আজকে। আপনি আমারে এমনে মালিশ করবেননি ছুটির কয়দিন? আমি বলি, খালা তুমি চাইলে প্রতিদিন মালিশ করে দিব। এই বলে ট্রাউজার হাতে নিয়েই আমি আমার রুমে চলে এলাম। এরপরে থেকে খালাকে প্রতিদিনে দুই বেলা করে তেল মালিশ করতাম।